ঘোষণা করা হয়েছে যেই মৌলিক সংস্কার যেই নতুন বন্দোবস্তের কথা আমরা বলেছি যেখানে গণতন্ত্র নিশ্চিত হবে স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না রাষ্ট্র কাঠামকে গণতান্ত্রিক হিসেবে করে তুলব সেই জুলাই শোনদে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিব না আমরা নির্বাচন চাই নির্বাচন গণতন্ত্র ভোটাধিকারের জন্যই আমাদের লড়াই ছিল কিন্তু আমরা এর সাথে এও বলেছি পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশকে যেতে হবে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট হচ্ছে স্থিতিশীলতা এবং জাতীয় ঐক্য ধরে রাখা যদি রাজনৈতিক দলগুলো রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখতে না পারে দেশের স্থিতিশীলতা নিশ্চিতে নিজেদের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি না হয় ফলে আরেকটি এক এগারো আসবে কারণ আমরা ইতিহাসে এটাই দেখেছি আমরা মনে করি রাজনৈতিক সমস্যার সমাধান রাজনৈতিক দলগুলোকেই বসে করতে হবে এবং সেই সংস্কৃতি বাংলাদেশে করতে হবে যদি রাজনৈতিক দলগুলো ব্যক্ত হয় লাভবান হবে লাভবান হবে অরাজনৈতিক শক্তি লাভবান হবে বিভিন্ন বৈদেশিক শক্তি আমরা গণ অভ্যুত্থানের পরে পরে যেই জাতীয় ঐক্যের স্বার্থে বাংলাদেশের স্থিতিশীলতার স্বার্থে গত এক বছর ধরে গণ অভ্যুত্থানের শক্তি বৈষম্য বিরোধী শক্তি জাতীয় নাগরিক পার্টি বারবার ছাড় দিয়ে গিয়েছে কিন্তু ছাড় দিতে দিতে আমরা শেষ প্রান্তে এসেছি আমরা আমরা এবার এবার ছাড় না আদায় করে নিব দিব যে পরে নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি আমরা দিয়েছি যে গণতন্ত্র প্রতিষ্ঠার বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছি অন্তর্বর্তী সরকার যেই প্রতিশ্রুতি দিয়ে যে শহীদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে সেই প্রতিশ্রুতি আদায় না করে এই সরকার যেতে পারবে না সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না ফলে আমরা এখনো বলবো আসুন জাতীয় স্থিতিশীলতার স্বার্থে আমরা সেই প্রতিশ্রুতি একে একে পূরণ করি আজকে জাতীয় যুব দিবস জাতীয় যুব সম্মেলন ফলে যুবকরা একত্রিত হয়েছে আমরা দীর্ঘ সময় ধরে আপনাদের স্বপ্ন সম্ভাবনার কথা শুনেছি আমরা দেখেছি বিগত ১৬ বছরে এদেশে তরুণদের সাথে কিভাবে ট্রিট করা হয়েছে শুধু ষোলো বছর নয় আমরা গত চুয়ান্ন বছরের ইতিহাসও দেখেছি তরুণরা বারবার রক্ত দিয়েছে বারবার রুখে দাঁড়িয়েছে বারবার স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং বারবার প্রতারিত হয়েছে গত ষোলো বছর ধরে বারবার